হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী ৯৯ পৃষ্ঠা অনুশীলনী ৯-এর ২, ৩, ৪ এই তিন অঙ্ক সমাধান করামু। কীভাবে সমাধান করতে হয় দেখো, আগে আমি ২ নম্বর সমাধান করামু অনুশীলনী ৯-এর। তাই ২ নম্বর কি বলছে এখানে, রবিবার কোনো বিদ্যালয়ে ৮০ জন শিক্ষার্থী ৩০% অনুপস্থিত ছিল। ৩০% অনুপস্থিত মানে ১০০ জনে ৩০ জন আসে নাই, বিদ্যালয়ে আসে নাই, অনুপস্থিত মানে আসে নাই। ওই দিন উপস্থিতি শিক্ষার্থীর সংখ্যা কত, মানে কতজন শিক্ষার্থী তাহলে আসছে সেইটা আমার বের করা লাগবে। উপস্থিতি শিক্ষার্থীর সংখ্যা কত সেইটা আমার বের করা লাগবে। তাহলে এখন ৮০ জন শিক্ষার্থীর মধ্যে কতজন উপস্থিতি ছিল, এখন আসে নাই কতজন, ১০০ জনে ৩০ জন অনুপস্থিত, মানে ১০০ জনে ৩০ জন আসে নাই। তাহলে আমার আসছে কতজন, উপস্থিতি কতজন ছিল সেইটা আমার বের করা লাগবে। তো আমি ২ নাম্বার দেখো আমি কীভাবে সমাধান করছি। এখানে যেহেতু বলছে ৩০% অনুপস্থিত, ৩০% মানে ১০০ জনে ৩০ জন, তাহলে আমি এই জন্য লিখছি, এটা আমি ঐকিক নিয়মে করছি। দেখো এখানে ১০০ জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ৩০ জন, ১০০ জনের মধ্যে যেহেতু ৩০%, তাহলে ১০০ জনের মধ্যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আমার ৩০ জন। তাই একজনের ভিতরে অনুপস্থিত, তাহলে এটা আমি ভাগ করছি বা ভগ্নাংশ করছি, তারপর ৮০ জন। এখানে বলছে কিন্তু ৮০ জন শিক্ষার্থীর ভিতরে কতজন অনুপস্থিত ছিল, তাহলে ৮০ জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল, তাহলে আমি এই ৩০-এর লগে আমি ৮০ গুণ করে দিছি। এখন এই শূন্য এই শূন্য কাটছি, এই শূন্য আর এই শূন্য কাটছি, তাহলে আমার উপরে থাকে ৩ আর ৮, তো ৩ ৮ ২৪ জন। এই ২৪ জন কি, এই ২৪ জন শিক্ষার্থী আমার অনুপস্থিত ছিল, মানে এই ২৪ জন শিক্ষার্থী বিদ্যালয়ে আসে নাই। তাহলে উপস্থিতির শিক্ষার্থীর সংখ্যা কত, এখানে বের করতে বলছে কিন্তু উপস্থিতির শিক্ষার্থীর সংখ্যা কত। তাহলে আমার মোট শিক্ষার্থীর সংখ্যা কিন্তু ৮০ জন। তাহলে ৮০ জনের ভিতরে যদি ২৪ জন না আসে, তাহলে দেখো উপস্থিতির শিক্ষার্থীর সংখ্যা, অতএব উপস্থিতির শিক্ষার্থীর সংখ্যা, তাহলে ৮০ জনের গণে আমি ২৪ জন বাদ দেবো, বিয়োগ করছি ৮০ জনের গণে ২৪ জন বিয়োগ করছি, তাহলে আমার থাকে ৫৬ জন। এই ৫৬ জন আমার শিক্ষার্থী উপস্থিতি ছিল, বিদ্যালয়ে আসছে। এইটাই আমার উত্তর, কিন্তু একদম সহজ ঐকিক নিয়মে আমি কিন্তু অঙ্কটা করাইছি। দেখো এবার আমি ৩ নম্বর অঙ্কটার সমাধান করাবো। ৩ নম্বর কি বলছে, হোসেনের মাসিক আয় ২৫০০ টাকা এবং তার মধ্যে থেকে তিনি ১৭৫০ টাকা খাবার কেনায় ব্যয় করেন। আয় হয়েছে ২৫০০ টাকা এবং খাবারের জন্য ব্যয় করে ১৭৫০ টাকা ব্যয় করছেন। এবং শামীমের মাসিক আয় ১৮০০ টাকা এবং তিনি খাবার কেনায় ১৪৪০ টাকা ব্যয় করেন। এখানে এই একটা সৃজনশীল মতন এটা প্রশ্ন কি বলছে, তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরা প্রকাশ করো। মানে খাবার আয় যে করছে তার যে ব্যয় করে, ব্যয় করার শতকরাটা আমার বের করা লাগবে, কত পার্সেন্ট ব্যয় করে সেইটা আমার প্রকাশ করতে হইবে শতকরায়। তাহলে দেখো আমি এই 2 নম্বর অঙ্কটা আমি প্রথম আগে এই 3-এর আমি 1 নম্বর অঙ্কটা সমাধান করাইছি। দেখো কীভাবে করতে হয়। তো 1 নম্বর কী লিখছি আমি এখানে ঐকিক নিয়মে করাইছি। হোসেনের 2500 টাকা মাসিক আয়ের মধ্যে ব্যয় করেন, এই যে ব্যয় করেন 1750 টাকা। এই যে আমার 2500 টাকা আয় করে আর তার মধ্যে খাবারে ব্যয় করে 1750 টাকা। তারপর লিখছি 1 টাকার মধ্যে মাসিক আয়ের মধ্যে খাবার ব্যয় করে, আমি ভগ্নাংশ ভাগ করছি, মানে ভগ্নাংশ মানে ভাগ করছি। এখন যেহেতু বলছে এখানে প্রশ্ন করছে শতকরা ব্যয়ের শতকরা প্রকাশ করো, তাহলে শতকরা প্রকাশ মানে তাহলে আমার 100 লেখা লাগবে। 100 টাকায় কয় টাকা করে, শতকরা মানে হচ্ছে যে আমার 100 টাকায় কয় টাকা ব্যয় করে। তাহলে 100 টাকায় মাসিক আয়ের মধ্যে ব্যয় করে, তাহলে আমার এই 100 আমি 1750 দিয়ে আমি তাহলে আমি গুণ দিয়ে দিছি, আর 2500 এইটা আমি নিচেই আছে। তাহলে আমি এখন কাটাকাটি কীভাবে করছি দেখো, এই দুইটা শূন্য এই দুইটা শূন্য কাটিয়ে ফেলাইছি, 25 দিয়ে আমি 1750-এর ভাগ করছি আমার 70, এই 70% সে ব্যয় করে খাবারের জন্য। কে ব্যয় করে? এই যে আমার হোসেন, হোসেন আমার আয়ের চাইতে আমার 70% খাবারে সে ব্যয় করে, 100 টাকায় 70 টাকা সে খাবারের জন্য ব্যয় করে। এখন আবার দেখো শামীমের কথা যদি আমি চিন্তা করি, দেখো শামীম কি বলছে এখানে, দেখো এখানে দুজনেরটাই বের করতে হইবে। তাহলে আমার শামীমে কি বলছে, শামীমে 1800 টাকা মাসিক আয়ের মধ্যে ব্যয় করে 1440 টাকা। এই যে 1440 টাকা ব্যয় করে, 1800 টাকা আয়ের মধ্যে 1440 টাকা ব্যয় করছে। তাহলে 1 টাকায় এভাবেই করছি, এক টাকার মাসিক আয়ের মধ্যে ব্যয় করে, তাহলে আমি এটা ভাগ করছি, ভাগ মানে ভগ্নাংশ। তারপর আমার 100 টাকা, 100 টাকা মানে শতকরা, শতকরা বের করতে হলে আমার 100 দেওয়া লাগবে, মানে 100 টাকায় কয় টাকা ব্যয় করে, তাহলে 100 টাকা আয়ের মধ্যে ব্যয়, তাহলে ব্যয় করেন, দেখো তাহলে 100 আমি 1440-এর লগে আমি গুণ দিয়ে দিছি, আর এই যে 1800 এইটা আমার নিছি, তাহলে আমি কাটাকাটিটা কীভাবে করছি দেখো, এই দুইটা শূন্য এই দুইটা শূন্য, এখন এখান থেকে 18 আর এখান থেকে 1440, তাহলে 18 দিয়ে 1440-এর ভাগ করলে আমি 80 পাই। তাহলে এইটা এখন আর কিছু নয়, এই 80 এইটাই 80, তাহলে আমার এই 80%। তাহলে শামীমে খাবারে ব্যয় করে কত পার্সেন্ট? 80%। 100 টাকায় 80 টাকাই সে খাবারে ব্যয় করছে। এখন তাহলে আমি লিখছি হোসেনের এই হোসেনের আয়ের উপর খাবারের কেনার ব্যয় 70%, এই যে 70% হোসেনের, এবং শামীমের আয়ের উপর খাবার কেনার ব্যয় 80%, এই যে 80%। তো এইটাই আমার 1 নম্বরের উত্তর। এখন আবার দেখো 2 নম্বর কি বলছে, 2 নম্বর বলছে আবার কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করে। তাহলে আনুপাতিকভাবে কে বেশি ব্যয় করছে সেইটা আমার বের করতে হইবে। তাহলে আমার এই যে 1 নম্বর উত্তরটা কিন্তু আমার লাগবে। হোসেন করছে 100 টাকার মধ্যে 70 টাকা, মানে 70% করছে, আর শামীমে করছে আমার 100 টাকার মধ্যে 80 টাকা, তাহলে 80% করছে, 100 টাকার ভিতরে 80 টাকা করছে। তাহলে আমি 2 নম্বরে লিখছি, দেখো খাবার কেনা হোসেনের ব্যয় 70% এবং শামীমের ব্যয় 80%। তাহলে সুতরাং কে বেশি করছে এমনিতেই বোঝা যায়, ওর যেহেতু 80, শামীমের যেহেতু 80%, তাহলে আমি লিখছি সুতরাং শামীম খাবার কেনার আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করেন, তাহলে শামীম বেশি ব্যয় করছে, তাহলে উত্তর হইবে আমার শামীম। এই উত্তর কে হইবে? এই উত্তর হইবে আমার শুধু শামীম। এইটা কিন্তু আমার তোমার স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। দেখো একদম একটা সহজ করে করছি আমি। দেখো এখন আমি 4 নম্বর অঙ্কটা সমাধান করবো। 4 নম্বর কি বলছে, বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে 1 বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো। মানে বার্ষিক মানে বছর, 15% মানে 100 টাকায় 15 টাকা মুনাফায়, 100 টাকায় 15 টাকা দিতে হইবে মুনাফা। ব্যাংকে গনে কিছু টাকা ঋণ নিছে, 1 বছর পর 1680 টাকা সে মুনাফা দিছে, মানে 1680 টাকা সে সুদ দিছে। তাহলে এখানে বের করতে বলছে আসল কত ছিল, মানে আসলটা আমার বের করা লাগবে, আসলটা কত ছিল, মানে সে কত টাকা আনছিল কিন্তু সুদ দিছে কত, 1680 টাকা, তাহলে সে আনছিলে কত, তো সেইটি আমার বের করা লাগবে আসল। তাহলে আমি এটি সূত্র নিয়মে করাইছি। দেখো এখানে আমি লিখছি কি দেওয়া আছে মুনাফা 1680 টাকা, এই যে আমার 1 বছর পর 1680 টাকা দিছে। মুনাফার হার, এটা হচ্ছে হার, হার হচ্ছে 15%, এই যে 15%, বার্ষিক 15%, বার্ষিক মানে বছর 15%, তাহলে 15% পার্সেন্ট মানে তাহলে আমার নিচে আমার 100 দেওয়া লাগবে, এটা ভগ্নাংশ আকার হয়ে গেছে। সময় বলছে আমার 1 বছর পর, তা আমি লিখছি সময় লিখছি 1 বছর, বের করতে হইবে আমার আসল কত ছিল, তাহলে আমি আসল is equal to প্রশ্নবোধক চিহ্ন, তাহলে আমি সূত্র দিয়ে লিখছি আমরা জানি, তাহলে আমরা জানি কি লিখছি আসল সমান সমান মুনাফা, তারপরে হচ্ছে যে হার গুণ সময়। এইটা কিন্তু আমার একটা আসলের সূত্র, এই সূত্রটা কিন্তু মনে রাখবা। আসলের সূত্রটা কি, মুনাফা নিচে হইবে আমার হার গুণ সময়। এখন আবার মুনাফা কত, মুনাফা হয়েছে যে আমার 1680 টাকা, আমি এই মুনাফার জায়গায় 1680 টাকা লিখছি। হার কত, 100 ভাগের 15 ভাগ, এই যে 100 ভাগের 15 ভাগ। সময় কত, সময় এই যে সময়, সময় 1 বছর, এই যে আমি 1 লিখছি।
এখন যদি আমি 15 দিয়ে এই 1 দিয়ে যদি আমি 15-এর গুণ করি তাহলে আমার 15কে 15ই হবে, তাহলে আমার এইটাই ধরা যায়। তাহলে আমার কি করবো, 1680, আর এইটা যেহেতু আমার ভগ্নাংশ আকার আছে, বাঁক আকার আছে, ভগ্নাংশ মানে বাঁক আকার আছে, তাহলে আমি এইটা এই সাইডে নিয়ে আমু, গুণ আকারে নিয়ে এলে এটা আমার বাঁক আকার আছে, গুণ আকার করলে আমার উল্টো হয়ে যাবে, 100 আছে নিচে ওই যাবে উপরে, 15 আছে উপরে ওই যাবে নিচে, তাহলে আমি 15 নিচে লিখছি। তাহলে এখন 15 দিয়ে যদি আমি 1680 রে ভাগ করি তাহলে আমি পাই 112। এই 15 দিয়া 1680 রে ভাগ করবা, ভাগ মানে কাটাকাটি, তাহলে আমি 15 দিয়ে 1680 কাটাকাটি করলে 100 আমি 12 পাই। এই 112 দিয়ে আমার এখানে কিন্তু 100 আছে, তাহলে 112 দিয়ে আমার 100 র্যামের গুণ করবা, তো 112 দিয়ে 100 গুণ করলে আমার হয় 11,200 টাকা। কত হয় আমার 11,200 টাকা। এইটাই কিন্তু আমার আসল। তাহলে 11,200 টাকা আসল মানে আনছিল ব্যাংকে কোনে, আর এক বছর পর সুদ হয়েছে যে আমার এই মুনাফা হয়েছে যে আমার 1680 টাকা। তাহলে এইটাই আমার আসল, এইটাই আমার উত্তর কিন্তু।